নমস্কার বন্ধুরা, জানেন কি মৃত্যুর পর একটি ভয়ঙ্কর বৈতরণী নদী পার করতে হয় আপনাকে, যেই নদীটির জল সব সময় টকবক করে ফুটছে। তাহলে জানুন আজ নরকের বৈতরণী নদীর কথা। বন্ধুরা, মৃত্যুর পর পৃথিবীলোক থেকে যমলোকের যাত্রা জীবাত্মার জন্য অনেক কঠিন হয়, যার বর্ণনা গরুড় পুরাণে বিস্তারভাবে বর্ণনা করা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মাকে যমলোকের মার্গে অনেক রকমের বাধার সম্মুখ হতে হয়, আর এই বাধার মধ্যে একটি অত্যন্ত ভয়ঙ্কর বাধা হল যমলোকের মার্গে পড়া ভয়ানক বৈতরণী নদী। অনেকেই মৃত্যুর আগেও এই নদী স্বপ্নে দেখে থাকে। আপনারা কেউ হয়তো দেখে থাকবেন এই নদীকে স্বপ্নে। বন্ধুরা, গরুড় পুরাণে পেতখণ্ডে বৈতরণী নদীর কথা বিস্তারভাবে বর্ণনা করা হয়েছে যে কোন ধরনের পাপ করলে জীবাত্মাকে এই নদী দিয়ে যেতে হয়, পাপী জীবাত্মারা এই নদীকে কি করে পার করে এবং পূর্ণ আত্মারাই বা কি করে পার করে এই বৈতরণী নদী। এছাড়াও এই নদীর আয়তন কত এবং এই নদী পার হতে কত সময় লাগে ইত্যাদি বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বলেছিলেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের ভিডিওটি আপনাদের জানাতে চলেছি মৃত্যুর পূর্ববর্তী এবং পরবর্তী অনেক অজানা ভয়ঙ্কর তথ্য। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে নদীকে অনেক পবিত্র মানা হয় এবং আমরা নদীকে পূজা করে থাকি, যেমন গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা ইত্যাদি নদীকে সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এবং এও বলা হয়ে থাকে যে এই সমস্ত নদীতে স্নান করলে আমাদের সমস্ত পাপ দূর হয়ে যায়। অনেক ধর্মীয় আচার অনুষ্ঠান নদীর জলে দাঁড়িয়ে করা হয়ে থাকে। সমস্ত নদীর মধ্যে গঙ্গা নদীকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এমনকি পিতৃপুরুষের শ্রাদ্ধে গঙ্গা জলের ভূমিকা অপরিসীম। এছাড়াও নদীর পাশেই প্রথম মানব সভ্যতা গড়ে উঠেছিল বলে নদীকে মাও বলা হয়। কিন্তু আপনারা জানেন কি, আমাদের সনাতন ধর্মে এমন একটি নদী আছে যা এই সমস্ত নদীর থেকে সম্পূর্ণ আলাদা। সেই নদী অত্যন্ত ভয়ঙ্কর। একবার গরুড়দেব ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, মৃত্যুর পর যে নদী পার করতে হয় সেই বৈতরণী নদীর বিস্তারভাবে বর্ণনা করুন। এই নদী পার হওয়ার জন্য মানুষকে কি করতে হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, মৃত্যুর পর পৃথিবীলোক থেকে যমলোকের মার্গে পড়া এই বৈতরণী নদী জীবাত্মাকে অবশ্যই পার করতে হয়। এই বৈতরণী নদীর আয়তন 86,000 যোজন। এই নদীকে যমলোকের গঙ্গা বলা হয়। এই নদী অত্যন্ত ভয়ঙ্কর। এই নদী পার করতে তাদের অনেক কষ্ট হয় যারা সারা জীবন ধরে পাপ কাজই করে এসেছেন, কখনো কোনো পুণ্য কাজ করেনি। যমদূতেরা যখন সেই পাপী জীবাত্মাকে বৈতরণী নদী পার করায়, তখন সেই বৈতরণী নদী টকবক টকবক করে ফুটতে থাকে। যে ব্যক্তি জীবনে কখনো ভালো কাজ করেনি, ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করেনি, কখনো ভগবানের মন্দিরে যায়নি, ভগবানকে প্রণামও করেনি, সেই পাপী ব্যক্তিকে এই বৈতরণী নদী পার করতে অনেক কষ্ট হয়। পাপী জীবাত্মা এই নদী দেখা মাত্রই ভয়ে থরথর করে কেঁপে ওঠে। এই নদী কেবল পাপী জীবাত্মাদের ভয় দেখায়। এই নদীতে রক্ত মাংস পুজে ভরা জল বইতে থাকে। পচা মাংস এবং রক্তে পরিপূর্ণ এই নদীতে সব সময় দুর্গন্ধ বেরোতে থাকে, যাকে পার করা পাপী জীবাত্মাদের কাছে অত্যন্ত কঠিন হয়ে থাকে। মৃত্যুর পর যেসব পাপী জীবাত্মা এই নদীর তীরে যায়, তাদেরকে দেখে নদীটি ভয়ঙ্কর রূপ ধারণ করে নেয়। পাপী জীবাত্মা বৈতরণী নদীর ভয়ঙ্কর রূপ দেখে ভয়ে থরথর করে কাঁপতে থাকে। আর যমরাজের দূতেরা পাপী জীবাত্মাদের এই বৈতরণী নদীর মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দেয়। বৈতরণী নদীর জল বিভিন্ন ধরনের জীবাণু, কীটাণু এবং ভয়ঙ্কর জলজন্তু, ধারালো দাঁতের কুমির, শকুন ও অন্যান্য শত শত হিংস্র জলজন্তু বাস করে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বলেন, আর যখনই কোনো পাপী জীবাত্মা নদীতে প্রবেশ করে, তখনই বৈতরণী নদীর জল 12টির সূর্যের মতো সমতুল্য উত্তপ্ত হয়ে যায়, যার ফলে নদীর জল টকবক টকবক করে ফুটতে থাকে। ওই মহাভয়ঙ্কর নদীতে পতিত পাপীরা যন্ত্রণায় কাতর হয়ে চিৎকার করে তার পরিজনদের হাহাকার করে বারবার ডাকতে থাকে, কিন্তু তাদের সাহায্য করার জন্য কেউ থাকে না। দুষ্টু এবং পাপী জীবাত্মাদের গতি এমনই হয়। বৈতরণী নদীর মহাতাপের যন্ত্রণায় কাঁদতে থাকে এবং এদিকে ওদিকে পালাতে থাকে। সেই আত্মা যখন ভয়ঙ্কর তাপ সহ্য করতে পারে না, তখন সেই জীবাত্মা বৈতরণী নদীর দুর্গন্ধ জলে ডুব দেয়, কিন্তু তাতেও তাদের মধ্যে শান্তি আসে না। এত কষ্ট সহ্য করতে করতে তারা নিজেদের পাপ কর্মের কথা মনে করে কাঁদতে থাকে। এরপর গরুড়দেব ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, কোন কোন পাপ করলে জীবাত্মাকে এই নদী সবথেকে ভয়ঙ্কর যন্ত্রণায় ভোগ করতে হয় এবং পাপীগণ জীবিত অবস্থায় সেই পাপ কর্মের প্রায়শ্চিত্ত কিভাবে করবে? তখন শ্রীকৃষ্ণ বললেন, হে পাখিশ্রেষ্ঠ গরুড়, আপনি মনুষ্য জাতির কল্যাণের জন্য উত্তম প্রশ্ন করেছেন। এবার প্রথমে শ্রবণ করো কোন মহাপাপ করলে এই নদীতে সর্বোচ্চ যন্ত্রণা পায়। যে ব্যক্তি জীবিত অবস্থায় কোনো ব্যক্তিকে বিনা কারণে তথা নিজের স্বার্থের জন্য কাউকে বধ করে, তাকে অবশ্যই এই নদীতে সর্বোচ্চ যন্ত্রণা পায় এবং যতক্ষণ না পাপ সম্পূর্ণ ক্ষয় হয় ততক্ষণ সেই আত্মা এই নদীতে ঘুরতে থাকে। পাপ ক্ষয় হওয়ার পর যমদূতেরা তাকে নদী থেকে তুলে নিয়ে যায়। এছাড়াও যে স্ত্রী নিজের স্বামীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এবং অন্য পুরুষের সঙ্গে পরক্রিয়ায় লিপ্ত থাকে, সে এই নদীতে সর্বোচ্চ যন্ত্রণা ভোগ করে। আবার যে জীবাত্মা নিজের জীবনকালে নিজের পবিত্র সুশীল ধর্মপরায়ণ পত্নীকে পরিত্যাগ করে বা পর স্ত্রীর সঙ্গে ভোগবিলাস করে, এছাড়াও যে ব্যক্তি নিজের জীবনকালে নিজের গুরু, মাতা, পিতা এবং বৃদ্ধ ব্যক্তিদের অপমান করে, যে ব্যক্তি পরের বাড়িতে আগুন লাগায়, বিষ দেয়, পরের পত্নীকে প্রদর্শন করে যে ব্যক্তি, এছাড়াও ভগবানের নাম কীর্তনে বিঘ্ন ঘটায়, তাকে এই নদীতে প্রচণ্ড যন্ত্রণা ভোগ করতে হয়। এবং যে ব্যক্তি গর্ভপাত করায় অথবা গর্ভপাত করে, তাকেও এই নদীতে সর্বোচ্চ যন্ত্রণা ভোগ করতে হয়। আবার ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এবার প্রায়শ্চিত্ত বিধির কথন শ্রবণ করো। পাপী ব্যক্তিদের উচিত নিজের জীবনকালে দান ধর্ম করা। দান করা একটি বড় ধর্ম, তবে সামর্থ্য অনুসারে দান করা উচিত। দান করলে পাপ নষ্ট হয়। আবার যে ব্যক্তি পুণ্য স্থানে ভ্রমণ করে তার পুণ্য লাভ হয়, যেমন কেদারনাথ, বৃন্দাবন, কাশী ইত্যাদি পুণ্য স্থানে। এছাড়াও ভগবানের নাম কীর্তন করলে বা শুনলে, ধর্মগ্রন্থ পড়লে বা শুনলে পাপ নষ্ট হয় এবং পুণ্যকর্ম বৃদ্ধি পায়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এবার পুণ্য জীবাত্মা কিভাবে বৈতরণী নদী পার করে তা শ্রবণ করো। পুণ্যবান জীবাত্মা নদীর তটে এলে তাকে যমদূতগণ সোনার নৌকা করে নদীটি পার করায়। তখন বৈতরণী নদী প্রকৃতির নিয়মে সাধারণ নদীর মতো শান্ত হয়ে যায়। আবার নদীতে উপস্থিত সমস্ত হিংস্র জন্তু শান্ত হয়ে যায়। এছাড়াও যে জীবাত্মা নিজের জীবনকালে গোদান করে, সেই জীবাত্মা ওই গরুর নেজ ধরে এই নদীকে পার করে।
আর ওকে ওই সুকর্মের প্রভাবে পরলোকের সুখের প্রাপ্ত হয়। এই কারণে সনাতন ধর্মে মৃত্যুর আগে ও মৃত্যুর পরে মৃত ব্যক্তির নামে গোদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও আমাদের মৃত্যুর পূর্ববর্তী এবং পরবর্তী অনেক ভয়ঙ্কর অজানা তথ্য গরুড় পুরাণে বিস্তারভাবে বর্ণনা করা রয়েছে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর আগে আমাদের কিছু সংকেত দিয়ে থাকে। হঠাৎ করে কারো যদি মৃত্যু হয় তখন সেও কিছু না কিছু সংকেত পেয়ে থাকে। মৃত্যুর আগে কি কি সংকেত পায় আসুন তাহলে জেনে নেওয়া যাক। মৃত্যুর আগে যে সংকেত পাওয়া যায় আমরা অনেকেই সেটা বুঝতে পারি না। মৃত্যুর কিছুক্ষণ আগে আমাদের শরীর ঠান্ডা হয়ে যায় এবং আমাদের হাতের রেখা হালকা হয়ে যায় এবং আমাদের হাত সাদা হতে থাকে। যে ব্যক্তির মৃত্যু হতে চলেছে সে তখন তার আশেপাশে যমদূতেদের দেখতে পায়। এই রকমই মৃত্যুর পথযাত্রী ব্যক্তি অনেক সময় অনুভব করে বলতে থাকে এবং আমাদের আশেপাশে এই রকমই ঘটনা ঘটে থাকে। আপনি লক্ষ্য করে দেখবেন যে মৃত্যুর আগে অনেকেই বলে থাকে, আমার চোখের সামনে কালো মতো কি দেখা যাচ্ছে, ওখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে যে আমার দিকে তাকিয়ে হাসছে। এই রকমই অনেক কথা শুনতে পারবেন তার কাছে। তার আশেপাশে এইরকমই কালো ছায়া অনুভব করে সে আতঙ্কিত হয়ে পড়ে। এছাড়াও গরুড় পুরাণে এও বলা হয়েছে যে মৃত্যুর পশ্চাতে ব্যক্তি তার সারা জীবনে সমস্ত কর্ম তার চোখের সামনে ভেসে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ গুরুদেবকে বলেছেন যে মৃত্যুর সময় সমস্ত ব্যক্তির ফ্ল্যাশব্যাকের মতো চোখের সামনে ভেসে ওঠে সারা জীবনে তিনি কি কি ভালো কাজ করেছেন আর কি কি খারাপ কাজ করেছেন। শৈশব থেকে মৃত্যুর সময় পর্যন্ত তা ছবির মতো ভেসে ওঠে তার চোখের সামনে। যখন জীবাত্মা ওই দেহ ত্যাগ করে তখন সেই জীবাত্মা দীর্ঘদিন ধরে শরীরে থাকার কারণে মায়ায় পড়ে জীবাত্মা তার দেহের মধ্যে ঢোকার জন্য বারবার চেষ্টা করে, কিন্তু সে ঢুকতে পারে না। মৃত্যুর পর জীবাত্মা তার আশেপাশে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তারা সেই জীবাত্মার কথা কেউ শুনতে পায় না। তখন সেই জীবাত্মা বিচলিত হয়ে যায় এবং চিৎকার করে বলতে থাকে, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না? আমাকে কি তোমরা দেখতে পাচ্ছ না? তখন সেই জীবাত্মা অধীর ভয়ভীত হয়ে যায়। মৃত্যুর পর জীবাত্মা সেই জড় শরীর দেখে অত্যন্ত ভয় পেয়ে যায় এবং সে দেখতে থাকে, এটা তো আমার শরীর, আমি তো ছিলাম এতক্ষণ এই শরীরের মধ্যে, আমি কিভাবে বাইরে এলাম? এটা ভেবে সে অত্যন্ত কান্না করতে থাকে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই রকমই অজানা তথ্য সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। একবার মন থেকে বলুন জয় শ্রীকৃষ্ণ।